ডেলিভারি পরপর যেহেতু মাকে বুকের দুধ খাওয়াতে হয়, ব্রেস্ট ফিডিং করাতে হয় বাবুকে, সেক্ষেত্রে অ্যাটাচমেন্ট এবং পজিশন ঠিক থাকা খুব জরুরি। পজিশন হচ্ছে মা আরাম করে বসবে, বসে সে বাচ্চাকে দুধ খাওয়াবে এবং অ্যাটাচমেন্ট এমনভাবে হবে মায়ের সাথে লেগে থাকবে এবং বুকের কাছে থেকে সে দুধটা খাওয়াবে। ব্যাক সাপোর্ট দিয়ে রাখলে মায়ের সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার ব্যাক পেনটা হচ্ছে না। অনেক মাই দেখা যাচ্ছে এই অ্যাটাচমেন্ট এবং পজিশন না জানার কারণে শুয়ে বসে কুঁজো হয়ে খাওয়াচ্ছে, তার জন্য তার ব্যাক পেনটা যাচ্ছে না। প্রেগনেন্সিতে যেহেতু একটা বাচ্চা ক্যারি করতে হয়, পেটে বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকে, তো মায়ের একটা অভ্যাস হয়ে থাকে একটা ঠেলে ঠেলে হাঁটার। সেই হাঁটার অভ্যাসটুকু দেখা যাচ্ছে ডেলিভারি পরেও থেকে যায়। তাই এই অভ্যাসটুকু তাকে চেঞ্জ করতে হবে আস্তে আস্তে এবং সুন্দর একটা হাঁটার স্টাইল তাকে শিখে নিতে হবে। সেক্ষেত্রেও অনেকাংশে ব্যাক পেন কমে যায়। খাবারের কথায় যদি আসি, প্রেগনেন্সিতে দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ডেলিভারি পরে যেহেতু বুকের দুধ খাওয়াতে হয় তখনও ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি করে মা খাবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে দুধ এবং দুগ্ধজাত খাবার, ছোট মাছ, এসব, সেগুলো বেশি করে খাবে এবং এতে তার ব্যাক পেন অনেকাংশেই কমে যাবে। ভিটামিন ডি হাড় গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। অনেক সময় মা বুঝতেই পারে না তার শরীরে ভিটামিন ডি এর অভাব রয়েছে। ডক্টর যদি মনে করে তার ভিটামিন ডি লেভেল দেখবে এবং যদি কম থাকে ভিটামিন ডি প্রেসক্রিপশন প্রেসক্রাইব করবে, সেক্ষেত্রে সেটা খেলেও দেখা যাচ্ছে ব্যাক পেন অনেকাংশেই কমে যাচ্ছে। আমরা অনেক সময় দেখি যে প্রেগনেন্সিতে যখন মা কনসিভ করে অনেক ওজন নিয়ে, দেখা যাচ্ছে আশি থেকে পঁচাশি কেজি ওজন নিয়ে সে কনসিভ করে এবং প্রেগনেন্সি শেষ মুহূর্তে তার ওজন হয়ে দাঁড়ায় নব্বই, পঁচানব্বই, একশো কেজির মতো। এবং ডেলিভারি পরপর এত সহসা যেহেতু ওজন কমে না, তাই আমরা সব মাকে পরামর্শ দিয়ে থাকি সে কনসিভ করতে চাইলে অবশ্যই ওজনটা কমিয়ে তারপরে কনসিভ করবে, যেন প্রেগনেন্সিটা এবং ডেলিভারির পরের সময়টুকুতে সে ব্যাক পেনের সমস্যায় না পড়তে হয়। প্রেগনেন্সিতে বাচ্চাকে ক্যারি করার জন্য ব্যাক পেনের মানে শিরদাঁড়া বড় ব্যাক পেনের কারণ হিসেবে কিছু লিগামেন্ট এবং মাংসপেশির কারণ রয়েছে। শিরদাঁড়া বরাবর পেছন থেকে কিছু লিগামেন্ট অথবা মাংসপেশি জরায়ুকে সাপোর্ট দেওয়ার জন্য থাকে, এগুলো দেখা যায় প্রেগনেন্সিতে স্ট্রেচের স্ট্রেচ হয়ে যায় এবং এই কারণে প্রেগনেন্সি থেকে একটা ব্যাক পেন শুরু হয়। ডেলিভারির পরপরও দেখা যাচ্ছে এটা কিছুটা অংশ থেকে যায়, সেই স্ট্রেচিং এর জন্য ব্যাক পেন অনেকাংশেই হয়ে থাকে। এক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে মাকে কিছু এক্সারসাইজ শিখিয়ে দেই, কিছু থেরাপি নিতে বলি, হিপ থেরাপি, মাসেল থেরাপি নিতে বলি, তাতেও সে সুস্থ বোধ করে।
অনেকেই পঁয়ত্রিশ থেকে চল্লিশের পর কনসিভ করে, প্রেগনেন্ট হয় বয়স হয়ে। যেহেতু পঁয়ত্রিশের পর থেকে ক্যালসিয়ামের অভাব হতে থাকে অথবা ইস্ট্রোজেন নামক একটা হরমোন আছে সেটা পরিমাণ কমতে থাকে, যেগুলো হাড় গঠনের প্রয়োজনীয় উপাদান, সেগুলো দেখা যাচ্ছে মায়ের হাড়ের ক্ষয় বেশি হচ্ছে কিন্তু গঠন তেমন হচ্ছে না। সে তখন যদি ক্যালসিয়ামের ঘাটতি নিয়ে সে প্রেগনেন্ট হয় এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এই ব্যাক পেনটাই ডেলিভারি পর পর্যন্ত থেকে যায়। সেজন্য আমরা বলি যাদের প্রেগনেন্সি দেরি করে হচ্ছে তারা অবশ্যই যেন হাড়ের গঠন ঠিক আছে কিনা কিংবা ক্যালসিয়াম এগুলো উপযুক্ত পরিমাণে খেয়ে তারপর সে কনসিভ করার চেষ্টা করে। অনেকে অসুস্থতা নিয়ে প্রেগনেন্সি হয়, প্রেগনেন্ট হয়। প্রেগনেন্সি দেখা যায় যে পিএলআইডি থাকে, এটা এক ধরনের শিরদাঁড়া বরাবর অসুস্থতা, তার জন্য মাসেলের ব্যাক মাসেলের অসহ্য অসহনীয় পেন হয়ে থাকে। তো অনেকে দেখা যাচ্ছে অল্প পেন যখন থাকে সে প্রেগনেন্ট হয়, কিন্তু প্রেগনেন্সিতে এটা বেড়ে যাচ্ছে, কারণ প্রেগনেন্সিতে শরীরের সবকিছুই চেঞ্জ হয়, বেড়ে যায়। তখন আমরা কোনো ডক্টরের পরামর্শ লাগলে ডক্টরের পরামর্শ নিতে বলে থাকি। এবং ডেলিভারির পরও দেখা যায় যে ডেলিভারি যেহেতু একটা স্ট্রেসফুল কন্ডিশন, ডেলিভারির পরে বাচ্চাকে খাওয়াতে হয়, তার পজিশনের কিছু ব্যাপার থাকে, এই পেনটা দেখা যায় থেকেই যায়। তো এটা যখন অসহনীয় পর্যায়ে চলে যায় আমরা তখন অর্থোপেডিক্সের ডক্টর অথবা ফিজিওথেরাপিস্ট অথবা প্রয়োজন মনে করলে নিউরোসার্জারি ডক্টর দেখিয়ে থাকি। তারা হিপ থেরাপি, মাসেল থেরাপি দেয়, কিছু মেডিসিন প্রেসক্রাইব করে, সেই অনুযায়ী চললেও সে এখান থেকে প্রতিকার পেতে পারে। খুব কমনলি সবাই যেটা বলে যে সিজারের সময় অথবা পেনলেস নর্মাল ডেলিভারির সময় যে এপিডুরাল অ্যানালজেসিয়াটা দেয়, সেখানে যে একটা ইনজেকশন দেওয়া হয় কোমরে, সেটার জন্যই সবচেয়ে বেশি ব্যাক পেন হয়। আসলে তা না, এটার জন্য ব্যাক পেন হওয়াটা খুবই মাইনর কারণ, এটার জন্য ব্যাক পেন হয় না বললেই চলে। সেজন্য দেখা যাচ্ছে এইটা সবাই এত বেশি হাইলাইট করে এই ইনজেকশনটার জন্য, দেখা যাচ্ছে কমন যে কারণগুলো ব্যাক পেনের সেগুলা আর আমরা খুঁজে বের করি না। এই খুঁজে না বের করার জন্য এতগুলো কারণের কারণে তার ব্যাক পেন হতে পারে। তাই আমরা বলি যে ব্যাক পেনের অনেকগুলো কারণ আছে, ডেলিভারি পরে নর্মাল হোক সিজার হোক ব্যাক পেনের অনেকগুলো কারণ আছে, সেগুলো আমরা যদি আইডেন্টিফাই করে তাকে ওভাবে ট্রিটমেন্ট দিয়ে থাকি অথবা পরামর্শ দিয়ে থাকি, অথবা সে যদি ওজন কমায় কমায় তাহলে সে অনেকাংশে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবে। দেড় থেকে তিন মাস পরে আমরা কিছু হালকা ব্যায়াম শিখিয়ে দেই এই ব্যাক পেন কমানোর জন্য। তিন থেকে ছয় মাস পরে আরো কিছু ভারী ব্যায়াম শিখিয়ে দেই এই ব্যাক পেনের জন্য। এসব ক্ষেত্রেও এসব করেও দেখা যাচ্ছে হালকা ওজন ওজন কমানো কিংবা এইসব ব্যায়াম করেও তার ব্যাক পেন অনেকাংশেই কমে যায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন ব্যাক পেনের কারণগুলো কি এবং কিভাবে প্রতিকার হয় এই ব্যাক পেন এই ব্যাক পেনের, এবং মেনে চললে কিভাবে এর সমস্যা হতে সমাধান হবে। ধন্যবাদ সবাইকে।